কক্সবাজারে Candle light Dinner আমি আর তুমি, সাথে রিমঝিম বৃষ্টি। তুমি এত সুন্দর সাজানো রাত আমাকে উপহার দিবে কখনোই ভাবিনি। তাও আবার স্পেশাল এই রাতটা হবে কক্সবাজারে, ভাবতেই যেন ভালো লাগছে। এরই মধ্যে রোমান্টিক এই ওয়েদার। হ্যাঁ, আজকে আমি তোমাকে কষ্ট দিয়েছি কারণ অপেক্ষা করিয়েছি। যদি জানতাম ভালোবাসার মানুষটা আমার জন্য সারপ্রাইজ নিয়ে বসে আছে তাহলে কি দেরি করতাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কক্সবাজারের টুপটুপ রিসর্টে রিমঝিম বৃষ্টিতে আমাদের Candle light Dinner, কি যে সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তবে আমরা চেয়েছিলাম সি বিচে এই Candle light Dinnerটা করতে, তুমি সমুদ্রের ঢেউয়ের পাশে, কিন্তু যেহেতু বৃষ্টি চলে আসছে তাই এটা ক্যান্সেল হয়ে গেছে। তাই টুপটুপ রিসর্টের ভেতরেই কিন্তু এত সুন্দর একটা আয়োজন করে দিয়েছে, আমার জীবনটা যেন সার্থক হয়ে গেল। আলহামদুলিল্লাহ, কোনো কিছুতেই যেন কমতি থাকলো না। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আপনারাও চাইলে টুপটুপ রিসর্টে এসে ইনডোর অথবা আউটডোর Candle light Dinner করতে পারেন। তবে বৃষ্টির মধ্যেও আমার ভীষণ ভালো লাগছে। বৃষ্টি না হলে হয়তো বা বিচের ধারেই করতাম, আপনারা আসলে কিন্তু বিচের ধারেও করতে পারবেন। আমরা আমাদের পছন্দের ফুডগুলো দিয়ে ডিনারটা করেছি। আপনাদের সুবিধার্থে টুপটুপ রিসর্টের ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। নিরিবিলি একটা জায়গা, ইনানি বিচের দিকে এই রিসর্টটা। সো আপনারা যারা ভালোবাসার মানুষের সাথে ঘুরতে আসতে চান তারা চলে আসবেন, Candle light Dinnerও উপভোগ করতে পারবেন। এই রিসর্টের এমপ্লয়িগুলো সব ধরনের ব্যবস্থাই করে দিবে। আমার ওপর ভালোবাসার মানুষটা একটু অভিমান করেছিল কারণ আমি আসতে দেরি করেছি। আমি তো একটু বাইরে গিয়েছিলাম, তাও আবার শপিং করতে। এসেই দেখে এত সুন্দর করে সবকিছু গুছিয়ে রেখেছে, আমার জন্য বসে আছে। খুব খারাপ লাগছিল অ্যান্ড আমি ভীষণ খুশি হয়েছি। আমার খুশি দেখে তার মনটাও ভালো হয়ে গেছে। আমরা ফ্রেশ ম্যাঙ্গো জুস এবং ওয়াটারমেলন জুসটা অর্ডার করেছিলাম। এখানে প্রত্যেকটা খাবারের মান ভীষণ ভালো ছিল। প্রত্যেকটা সি ফুড আইটেম থেকে শুরু করে রাইস আইটেম অনেক বেশি টেস্টি ছিল। আমরা খুব ভালো সময় কাটিয়েছি এবং কিভাবে যে রাত দুইটা বেজে গেছে বুঝতেই পারিনি। একে অপরের সাথে গল্প, মজার মজার খাবার উপভোগ করা, সাথে রিমঝিম বৃষ্টি তো আছেই। আমাদের দুইজনের জন্য আপনারা সবসময় দোয়া করবেন অ্যান্ড ভালোবাসা দিবেন। ভালোবাসা সুন্দর যদি আপনি আগলায় রাখতে পারেন। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, এমন একটা মানুষ আমার জীবনে এসেছে এবং আমার জীবনটাই পাল্টে দিয়েছে। আমার তো মনে হচ্ছিল যে সারাটা রাত এখানে বসে থাকি। আমরা টুনা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, লবস্টার ছিল, কাঁকড়া, অক্টোপাস, সব ধরনের সি ফুডই অর্ডার করেছিলাম। কক্সবাজারে এতবার এসেছি কিন্তু কোনোবার এত ভালো লাগেনি। এইবার আমার লাইফে বেস্ট একটা সময় কাটিয়েছি। টুপটুপ রিসর্টের ওনার ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত ভালো একটা ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য। নেক্সট যখন আসবো তখন কিন্তু বিচের ধারে Candle light Dinner করব। এই দিনটাও একদিন স্বপ্নে ভাবতাম, মনে মনে ভাবতাম, সেটাও পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো করে রুমে চলে গেছে অ্যান্ড আমি এখানে একা একা একটু মজা করতেছিলাম, ভিডিও করতেছিলাম। ভালোবাসা দিয়ে এই ভিডিওটা আমি শেষ করছি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।